আসসালামু আলাইকুম ভাই, আপনারা কেমন আছেন?
দুনিয়ার ক্ষেত্রে
আশা করি সবাই ভালোই আছেন।
কি গরম রে।
এ আমরা দেখেন দুবাইতে এখানে দেখেন ওই সাইডে কত মরুভূমি, কত পাহাড়, ঠিক আছে। পাহাড়ের নিচে একটা গর্ত আছে, গর্তের মধ্যে আমরা ধান ক্ষেত করছি, ঠিক আছে। এই যে এই গাছগুলো যে কাটা গাছ, ঠিক আছে, ধান ক্ষেত করছি। এই ধানের ছড়িগুলো দেখেন, এগুলো দেখেন, আপনি না বিশ্বাস না দেখালে তো বিশ্বাস করতেন না, দেখছেন নি? এই দেখেন ধানের ছড়িগুলো, ঠিক আছে। এগুলো ধানের ছড়ি, এটি এটি বাংলাদেশে এক নম্বর পোলাও চাউল না, এই পোলাও চাউলের ধান, ঠিক আছে।
বাসমতি, বাসমতি, ইন্ডিয়ান বাসমতি।
আসে বাসমতি আমি জানি, বা পোলাও চাউল, এটা পোলাও চাউল করে। এই দেখেন তারা সাফ করতেছে, এই ক্ষেতগুলো নিরাইতেছে, দেখছেন এটা ধান ক্ষেত। আমি জানি বাংলাদেশের পরে তো এখন আরব কান্ট্রি মেয়েদের ইয়াত আছে, সৌদি আল কাসিমের এদিকে আছে, মনে করেন ধান ক্ষেত করে।
আপনি কেন
তো আমরা ইনশাল্লাহ দুবাইতে করছি, দেখছেন অনেক সুন্দর ধান ক্ষেত, তারা ধান ক্ষেত নিরাইতেছে, দেখছেন নি, এই ধান ক্ষেত সাফ করতেছে।
কত বাজে? কত বাজে? সাড়ে তিনটা বাজে। আচ্ছা যাই, সাড়ে তিনটাতে বেশি বাজে। এই আইসা যাই। দাম
আর এই ধান ক্ষেত সাফ করার লেবারের দাম কত জানেন? একশো পাঁচ পঞ্চাশ টাকা দারাম, ঠিক আছে।
আমাদের সাড়ে আটটা রাতে সিগারেট কিছু মিটে গেছে গা, সব মিটে গেছে গা।
বাংলাদেশের প্রায় ওই সাড়ে চারি হাজার পাঁচ হাজার টাকা ডেলি বেতন পরে, বুঝছেন নি? তা আমার কোনো অসুবিধা নাই, বেতন তো আরবি দেয়।
আমি খালি বসেছি।
আমি খালি বই বই খালি ভিডিও দিয়ে আপনাকে দেখানোর জন্য, বুঝছেন নি?
চোর চোর বিদেশে গেলে চুরি করে কাম চোর।
কাম চুরি করে যেটা করি এটা তো আমার মালিকের কাজ, তোরা বেড়া কাজ কর।
বয়ে বয়ে খালি আমগুলো গপ মারাইবো আর খালি আমনে করে গপ মারাইবো।
দেখছেন নি কি আমি বলবো গপ মারি। আচ্ছা গপ মারে তাই মালিকটা বুঝ দিতেছি, অসুবিধা কি? এই যে মনে করেন দুবাইতে যে আমরা ধান ক্ষেত করলাম, এটা তো অন্য বিশ্বের মধ্যে কোনো লোকে জানে না, ঠিক আছে, এটা তো জানানোর দরকার, তার জন্য আমি জানাইতেছি। এই যে তিনটা লেবার এখানে আছে, দেখছেন নি, কাশি দেখে যে কাটতেছে গাছগুলো, দেখছেন। আর বেশি কথা বলতে পারি না, ওইখানে আমার ম্যাডাম আছে, ম্যাডামে মনে করেন কৃষি ক্যামেরা লয়ে বয়ে লেছে, বুঝছেন নি।
মোবাইল দেখলে দিব ভাই।
যাক, তাহলে যদি আমার ভিডিওটা ভালো লাগে তা আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই আর কি। ওকে, খোদা হাফেজ, ভালো থাকেন।